বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ আছি মধ্যনগর রোডে। এটা মধ্যনগর রোড, আর বেশি দূরে না, মধ্যনগর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে হবে, একদম কাছে মধ্যনগর উপজেলা। একটু গেলে মধ্যনগর। এই যে একটা বড় গ্রাম দেখতে পাচ্ছেন, একটা ব্রিজ হচ্ছে। এই যে দেখেন, ব্রিজের কাজ চলতেছে, কাজ চলমান দেখা যাচ্ছে, কাজ হচ্ছে। ব্রিজের পাশ দিয়ে যাচ্ছে সুনই নদী, আর এই পানি শুকিয়ে যাচ্ছে। বৈশাখী ফসল হবে এখানে, হাওর অঞ্চল। এই যে পানি শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, বৈশাখীর ফসল হবে এখানে। হ্যাঁ, তো হাওর অঞ্চলে ঘোরা আনন্দই আলাদা। আপনি যদি না ঘুরেন, বাংলাদেশটা কত সুন্দর, আমাদের দেশটা কত সুন্দর, আপনি না ঘুরলে বুঝবেন না। আপনার দেশকে ভালোবাসুন। আমি প্রথমেই বলি, আপনি নিজেকে ভালোবাসুন আগে, নিজেকে ভালোবাসুন, তারপর পরিবারকে ভালোবাসুন, তারপর দেশকে ভালোবাসুন। আগে নিজেকে যদি ভালো না বাসেন, তো পরিবারকে ভালো না বাসেন, দেশ কীভাবে ভালোবাসবেন? এই যে নিজের প্রতি যত্ন নিন, পরিবারের প্রতি যত্ন নিন, তারপর দেশের প্রতি যত্ন নিন। এই কামনা রেখে আমি আপনার কাছে বিদায় নিলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভাটি বাংলার অঞ্চল sunamganj, sunamganj মধ্যনগর উপজেলা থেকে, মধ্যনগর ধর্মপাশা উপজেলা থেকে আমি সালমান ভক্ত হীরা শাহ। নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে এসে আপনাদের সামনে এসে হাজির হবো। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। চলে আসছে সাইম রহমান চৌধুরী আর এলেন মহসিন চলে আসছে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ও আরও ছোটো ভাইরা আসছে ধর্মপাশা থেকে, এই যে দেখেন, ওরা ঘুরতে আসছে, দেখা যায় না, এই যে দেখা যায়, ওরাও ঘুরতে আসছে। হ্যাঁ হ্যাঁ, লাইভ ভিডিও করতেছি, সরাসরি লাইভ ছাড়ছি না। সবাই ঘুরতে আসে, দেখেন অনেক আছে, আমরা ধর্মপাশা সবাই এনে, এই মোহনগঞ্জ ধর্মপাশা আর কি, মোহনগঞ্জ ধর্মপাশা সবাই। Okay okay, thank you, thank you. ও আজ তারিখটা বললাম না, 9/11/2024 সাল, রোজ রোজ শনিবার, শনিবার শনিবার যাচ্ছে সন্ধ্যার মুহূর্ত। কিছুক্ষণ এই সূর্য দেখা যায় অস্ত যাচ্ছে, দেখেন সূর্য, এই যে সূর্য, আর 15-20 মিনিট পরে, আর 10-15 মিনিট পরেই অন্ধকার হয়ে যাবে। এই হলো অবস্থা। সালাম আলাইকুম রহমতুল্লাহ।